পাঠিয়ে দেবো, পাঁচ লাখ টাকা জমা করবি। ভবিষ্যতের জন্য আমি যখন আসবো আমার লাইফ মেম্বারটা যেন বুক করা থাকে।
আজকে অঞ্জন মিত্রকে কতটা মনে পড়ছে?
বললাম না, আমার পাশে দুজনকে মিস করলাম, এক আমার প্রিয় বন্ধু অঞ্জন, আর তোদের বন্ধু, তোদের বৌদি আমার স্ত্রী, সেও অনেক সাফার করেছে এই মোহনবাগানের টাইম দেওয়ার জন্য। আমি তাকে টাইম দিতে পারি না। একদিকে ব্যবসা, একদিকে মোহনবাগান। তোরা হাত মিলিয়ে চালা, দিয়ে মোহনবাগানকে এগিয়ে নিয়ে যা। আর আমি যদি বেঁচে থাকি তোদের কোনো দরকার হলে,
আজকে বলে গেলেন যেটা
আমি যদি বেঁচে থাকি তোদের দরকার হলে আমি সাহায্য করব। আমি তো গতবারই এসছে, বললো একটু দেরিতে এসছে, ঠিক আছে, ট্রফিও আসবে আর মেয়েদের টিমও হবে।
এটা আমার মনে হয় ঈশ্বরের আশীর্বাদ যে আজকে আমি সচিব হয়ে বাবাকে তার প্রিয় ক্লাবের শ্রেষ্ঠত্বের সম্মানটা দিতে পারব। তো বাকি তো উনি যা বলেছেন, আজকের দিনটা আমার মনে হয় মানে উনি তো ক্লাবকে ভালোবেসে দিয়েছেন, ক্লাবেরও ঠিক সময় মতন আজকে এই উপযুক্ত সম্মানটা ওনার হাতেও তুলে দিলেন।
এক লক্ষ টাকার মোহনবাগান রত্ন পেয়ে উল্টে আরো চার লক্ষ টাকা দিয়ে নিজের কুড়িতম সদস্য।
টাকার হিসেবটা ব্যাপার নয়। আমরা আমাকে জিজ্ঞেস করেছিল রত্ন তো এক লাখ টাকা পায়, আমি বললাম হ্যাঁ পায়, কিন্তু তোমার চেকটা আমরা সাইন করতে পারবো না, ওটা থাকুক, তুমি বরঞ্চ কিছু দিয়ে দিও। যাই হোক, টাকা দিয়ে তো ব্যাপার নয়। সো এটা ওনার কাছেও আমার মনে হয় একটা মানে এতদিনের মোহনবাগানের এতদিনের ব্যবসার জীবনে আমার মনে হয় এটাও ওনার জীবনের একটা সেরা প্রাপ্তি। দেখুন, টাকাটা আমার টাকাটা ইম্পর্টেন্ট নয়, আমার মনে হয় এটা আজকে ওনারও মোহনবাগান যে যা ওনার কন্ট্রিবিউশন বা ওনার ব্যবসায়িক জীবন সবকিছু মিলিয়ে আজকে এই মোহনবাগান সম্মানটা ওনারও জীবনের একটা শ্রেষ্ঠ সম্মান, এবং সেটা উনি বলেছেন। সো টাকাটা ব্যাপার না। আমায় বলেছিল মোহনবাগান রত্নরা তো এক লাখ টাকা পায়, আমি বলেছিলাম তোমার চেক কেউ সাইন করতে সাহস করছে না, বলল ঠিক আছে আমি বুঝবো সেটা, সেটা ওনার ব্যাপার। তো আমি মনে করি এটা আমারও জীবনে যেমন স্মরণীয় দিন হয়ে থাকবে, আমার মনে হয় এটা আমার বাবার দিনেও সেই একই স্মরণীয় দিন হয়ে থাকবে।
আক্ষেপ কি একটা রইল না, মা দেখে যেতে পারলেন না?
ডেফিনেটলি মা সব থেকে সাফার করেছে।
মা সব থেকে সাফার করেছে বাবার এই উত্থানের জন্য। সো আজকে মা দেখে গেলে ডেফিনেটলি খুশি হতো।
আজকে আমার দিন, কেউ কথা বলবে না। রত্ন দেবার পরে দশ মিনিট আমি কথা বলবো, কেউ সেখানে কথা বলবো না সমর্থকরা ছাড়া। যারা ওইখানে আছে তাদের বলার অধিকার আছে, ডায়াসের লোকেদের কোনো অধিকার নেই।